সাত বছর অন্যকারো সংসার করি এখন তাকে ভালো লাগেনি আবার আমার কাছে ঘুরে এসে সুন্দর একটা গল্প বানিয়ে দিলে দেখুন আপনার স্ত্রী এখন পুরোপুরি সুস্থ কিন্তু আপনার বাচ্চাটাকে আমরা বাঁচাতে পারলাম না আমরা সব রকম চেষ্টা করেছি তো দেখতে পাচ্ছি নি তাহলে এখানে কাজ থেকে কি আমাকে আবার পুরুকালে কালে ধরবে নাকি বুড়ি মা তাহলে কি তুমি আমার কথা শুনতে পাচ্ছো উমা ইয়া আমি কি দেখছি সাপে আবার মানুষের মতন কথা বলছে যে বুড়ি মা আপনি ভয় পাবেন না আমি আপনার মতো নিয়ে একজন মা বর্ষা আমি চলে এসছি এই দেখো আনিসার জন্য দুধ লেসছি আর এই দেখো খেলনা গোনা কিনে এনেছি তুমি আনিসাকে দুধটা খাই দাও আর আমার ব্যাগপত্র এটা গুছিয়ে দাও তুমি এক্ষুনি বেঙ্গালোর চলে যাবো নাকি হ্যাঁ বর্ষা ঠিকইদার আজকে যাইছে তো তাই আমাকে ওর সাথে যেতে হবে তুমি চিন্তা করবে না সাবধানে থাইকো আমি ঠিক ওইখান থেকে মাসে মাসে টাকা পাঠিয়ে দিবো বর্ষা আনিশাকে খুব যত্ন করে রাখবা আর ওর কোনো কষ্ট হইতে দিবা না আমি অল্প দিনের মধ্যে আবার কাজ করি বাড়ি চলে আসব কি করবো বলো অভাবে না পড়লে কি আর আমি পাঁচ দিনকার বাচ্চা রেখে এইভাবে বাইরে যাই ওগো তুমিও কাজে গিয়ে সাবধানে থেকো আর নিজের শরীরের যত্ন নিও ঠিক আছে ছি আমার সোনা ময়না দুধ খাবে আসছি বাবা আসছি জানু আসছি বাবা আসছি সাথে দাঁড় এখন বলছি ভিক্ষে দেবে নি আবার তুই আমাকে অপমান করছিস যা আমি তো খুব অভিশাপ দিলাম আজ থেকে তুই সাপ হয়ে যা শুনেন শকুনের সাপে কোনোদিন গরু মরে না বুঝতে পারলেন তো শুন শকুনের সাপে গরু মরে কি মরে না আমি তোকে দেখাচ্ছি উঁচু করে কথা বলে নি আর তুই যখন আমাকে এবার ফোন করলি আমি তোকে হাঁসি বোন না মানুষ না আপনার ভাই পড়ে বাবা আমাকে মানুষ করে দেন ঘরে আমার কচি বাচ্চা আছে এই বল আমি আর কোনো দিন করবো না কি বললি তোর ঘরে কচি বাচ্চা আছে শোন ভুল যাও তো তুই করেছিস সাদা তখন পেতেন তবে তোর বাচ্চা নিয়ে তখন চিন্তা করতে হবে না উপরে আল্লাহ আছে কি একটা ব্যবস্থা হবে আর সাত বতের পর তুই তোর বাচ্চা খাবার খুঁজত পাবি আর ছোট সাবয়ে তুই সবয়ে লোকে দোররে দোররে ঘুরে বেড়াবি এ আপনি কি বলছেন বাবা आपने झूठ हाथ करती ए ओभीषप पीरिए নিন সেটা আর সম্ভব না যা তুই এবার সবয়ে মানুষে টাকা খইরা আমার ওবিসব আমি আর ঘুরে পারলেন বুড়ি মা বুঝতে তো পারলাম মা তা তোমার বাড়ি কোথায় এখনি তো সেইখানে যাওয়ার দরকার না হলে তো তোমার বাচ্চা না খেতে পেই মরে যাবে বুড়ি মা যাবে আমার মেয়ে বাঁচাতে অবশ্যই যাব মা না হলে তো তোর বাচ্চা বাঁচবে না আমার সাথে চলেন আমি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছি কি ব্যাপার বাইরে কাজে আসার পর থেকে বর্ষাকে সুমানে ফোন করছি ওকে ফোনে পাচ্ছিনি এতক্ষণ তো রিং করছিল এখন আবার ডাইরেক্ট সুইচ অফ খুলছি কোনো বিপদ আপদ হইলো নাকি একবার না হয় উজ্জ্বল ভাইকে ফোনটা করি এই কদিন থেকে তোর ভাবিকে ফোন লাগাছি ফোনে পাচ্ছিনি কি ব্যাপার হলো আমার বাড়ি থেকে একটু খোঁজলি দেখিস দিনি খোঁজলি আবার কি দেখবো গুটা পাড়া লটে কি চা তুই জানিস নি কি হলো ভাই কি আবার হবে তুই যাওয়ার পর তোর মতো বাড়িতেই নাই সে যে কমেন্ট চলে গেছে তাকে তোর খুঁজি পাওয়া যাচ্ছে না উজ্জ্বল ভাই তুমি আর কি কথা বলছো ও আর তো বাপ মাও বেঁচে নাই আবার কেউ নাই ও যাবে ও আমাকে কথা দিয়েছিল সারা জীবন আমার সাথে থাকবে তাই আমি আমার বাপ কে ছেড়ি নিজের বাড়িঘর ছেঁড়ি বাঘাছরা এসে বাস করছি আর সে কিনা তো শেষে এই কাজ না ওকে আমি জীবনেও ক্ষমা করবো না ম্যাডাম আমার স্ত্রী কেমন আছে দেখুন আপনার স্ত্রী এখন পুরোপুরি সুস্থ কিন্তু আপনার বাচ্চাটাকে আমরা বাঁচাতে পারলাম না আমরা সব রকম চেষ্টা করেছি তবুও আমাদের কিছু করার ছিল না স্যার ও স্যার আপনি ভেঙে পড়বেন না এই সময় আপনার স্ত্রীর আপনাকে খুব প্রয়োজন ম্যাডাম আপনাকে অনুরোধ করছি বাচ্চা নেই এই কথাটা আমার স্ত্রীকে এখনই জানাবেন না তাহলে ও সহ্য করতে পারবে না বাবু বাচ্চার খোঁজ পাওয়া গেছে ওই ওই নতুন জঙ্গল না জঙ্গলে একটা মহিলা একটা বাচ্চাকে মানুষ করছে আপনি যদি চান তবে ওই বাচ্চাটাকে আমি এনে দিতে পারি ঠিক আছে যত টাকা লাগে লি চল যা ওই বুড়িকে যেভাবে হোক রাজকরি বাচ্চাটা লি চলে যায় আর শোন এই কথা জানে খবরদার কেউ জানতে না পারে ঠিক আছে বাবু আপনার সাথে আমার কথা আছে বলো কি কথা বলবা বুড়িমা আপনাকে রাজি হতেই হবে যত টাকা লাগে আমি দেব ঠিক আছে বাপ টাকা পয়সা লাগবে না তোমাদের কাছে আমার একটা অনুরোধ শুধু বাচ্চাটাকে তোমরা যত্নে রেখো আমার তো বয়স হয়েছে আমি আর কদিনই বা বাঁচবো ঠিক আছে বুড়িমা তুমি কোনো চিন্তা করবা না এই বাচ্চা খুবই যত্নে থাকবে জমিদারের বোর ছেলি হই মারা গেছে ভুলি ওরা একটা ছেলি খুঁজি বেড়া ছিল তাই আমি ওই মেয়েকে তার বাড়িতে দিয়ে দিয়েছি তুমি চিন্তা করো না মা ও এইখানকার চেয়ে জমিদার বাড়িতে ভালো থাকবে কিন্তু মা আমি তো আমার মেয়েকে ছাড়া থাকতে পারবো না ওকে না দেখে আমি কিভাবে থাকবো জমিদারের বাড়ি কোথায় বলেন কাঁদ না শোনো কাঁদে না চুফো চুপো আমি তোমার জন্য দুধ গরম করতে দিয়েছি চুপো হয় না চুপো কাঁদেলো কাঁদে না পরে আমার সীনা রে কাজে না কাঁদেলে চুপো

মা তুই যখন ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছিস বল তোর কি চাই আব্বা মা তোমরা আমার পাশে আছো এইটাই তো আমার সবচেয়ে বড় পাওয়া আমি আর কিচ্ছু চাই না তোমাদের কাছে আমার একটাই চাওয়া তোমরা এখন আমাকে যেভাবে ভালোবাসছো আমি চাই সারা জীবন যেন তোমরা আমাকে এইভাবেই ভালোবাসো সিনথিয়া তুই আমার একমাত্র মেয়ে তোকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো চল স্কুল থেকে আসলি কিছু খেয়ে লেগা আল্লাহ আর কত বছরই পাই এইভাবে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াবো ওই ফকির বাবা তো বলেছিল সাত বছর পরেই তুই মানুষ হয়ে যাবি আজ তো সাত বছর পরিপূর্ণ হলো তাও তো আমি এখনো মানুষ হতে পারলাম না তাহলে কি এই জীবনের মানুষ হতে পারব না আমি এক্ষুনি আমার স্বামী কি সব ঘটনা খুলি বলি আমি আমার মেয়েখিনি চলে আসবো রনি রনি আমি চলে এসেছি রনি কে আপনি আমি আপনাকে তো চিনি না তুমি কি বলছো আমি তোমার বর্ষা বর্ষা সে তো সাত বছর আগে আমার জীবন থেকে মরে গেছে ওর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই বিশ্বাস করো রনি তুমি হয়তো আমাকে ভুল বুঝছো আমি এক সাধুর হয়ে আজ বছর পরে আমি সাত মানুষের ফিরে এসেছি সাত বছর অন্য কারো সংসার করি এখন তাকে ভালো লাগেনি আবার আমার কাছে ঘুরে এসে সুন্দর একটা গল্প বানিয়ে দিলে বের আমার বাড়ি থেকে ও! তোমাকে ভুল বুঝে বাড়ি থেকে বের করে দিল জমিদার বাবু ও জমিদার বাবু বাড়িতে আছেন কে তুমি কি বলছো জমিদার বাবু আমি খুব অসহায় হয় আপনার বাড়িতে আমাকে কাজে নেন না তাও তো দুটো খেয়ে পড়ি বাঁচবো কিন্তু তোমাকে চিনি না জানি না ওগো মেয়েটা দেখুন এত অসহায় তুমি ওকে আমাদের বাড়িতে কাজে নিয়ে নাও আমাদেরই তো একটা কাজের লোক লাগবে ঠিক আছে আচ্ছা তুমি বাড়ির সব কাজ করতে পারবে হ্যাঁ বাবু সব পারবো ঠিক আছে তাহলে তুমি আজ থেকে আমাদের বাড়ির কাজ করবে আমাকে ওই পুতুলটা দাও না ঠিক আছে গো ডাক্তারি কিভাবে ওষুধ দিচ্ছে আজ কদিন থেকে তো সিনথিয়ার একটু না জ্বর কমলো না আমার মেয়ের কিছু হয়ে গেল আমি কিন্তু তোমাকে জানবো না সিন্থিয়া তানিয়া আমি বা কী করবো বুলো সিনথিয়াকে তো সব ডাক্তারি দেখলো কোন ডাক্তারই তো আর জ্বর ভালো করতে পারল না আপনি আপনার কত জায়গায় না ডাক্তার দেখালেন কেউই তো আপনার মেয়েকে সুস্থ করতে পারলো না এই ফকির বাবার অনেক নাম শুনেছি আমার বিশ্বাস এই ফকির বাবা আপনার মেয়েকে সুস্থ করতে পারবে তাই নাকি ইমরান বাবাজি এক্ষুনি আপনি আমার মেয়েকে ভালো করে দিন।

হ্যাঁ আমি এক্ষুনি বলছি সিন্ধিয়া মাপি ভালো হয়ে যা বাবাজি আমি তো আমার মেয়ের মাথায় হাত দিয়ে বললাম তাও তো আমার মেয়ে ভালো হলো না ভালো আলাদা কি করে এটা তো তোমার মেয়ে না এটা তো রীখা দিই ঠেলা না না এটা তো রীখা দিই ঠেলা হয় না না আপনি কি বলছেন সিন্ধিয়া আমার মেয়েরা তো কার না এইটানো টাইম সুস্থ হয়ে যা আমি পুরো সুস্থ হয়ে গেছি ওকু আমি সিনথিয়ার কোপলা হাতিয়ে বললাম সিনথিয়া সুস্থ হলো না আর আমাতে পড়ে কাজের মে কোপলা হাতিয়ে বললো আর সিন্থিয়া সুস্থ হয়ে গেল তাহলে কি সিনথে আমার মেয়ে না আর সিনথিয়াকেও অনীশা বলে ডাকলো কেন তুমি কথা বলছো না কেন ইয়ার বলবো তানিয়া সিনতি আমাদের নিজের বৈ না আসলে দেখো ভাগ্যের কি পরিহাস আর যার সন্তান তার কাছেই ফিরে গেল মোগো তুমি হ্যাঁ তানিয়া আমি সত্যি বলছি আমি ছোট থেকে মানুষ করেছি তুমি আমার কোচ থেকে কেড়ে নিও না দরকার হয় তুমি এই বাড়িতেই থাকো তা তো আমি চোখে দেখা দেখতে পাবো দিদিমণি আমি আনিশাকে কোথাও নিয়ে যাব না আর যাব বা কোথায় আমার স্বামী সেও তো আমাকে ভুল বুঝে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বর্ষা তুমি যখন এই বাড়িতেই থাকবা তুমি আর চিন্তা করো না আমিও তোমাকে কথা দিচ্ছি তোমার স্বামীকে বুঝিয়ে তোমার কাছে নিয়ে আসব সত্যি বলছেন বাবু হ্যাঁ বর্ষা আজ থেকে আমরা সবাই একসাথে এই বাড়িতেই থাকব এ কি মজা কি মজা আমার দুটো মা